আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রোগীদের গলা ব্যথা, ঠান্ডা, কাশি, ঢোক গিলতে ব্যাপক সমস্যা হচ্ছে, তাদের জন্য কার্যকরী চিকিৎসা। ক্যাপসুল ডক্সিক্যাপ 100 মিলিগ্রাম সকাল একটা, রাতে একটা, ভরা পেটে 10 দিন খাবে। ট্যাবলেট ফাস্টেল 120 মিলিগ্রাম রাতে একটি করে ভরা পেটে 10 দিন খাবে। ট্যাবলেট জিংবি সকালে একটা, রাতে একটা, ভরা পেটে 15 দিন খাবে। সিরাপ মিউকোস্পেল 2 চামচ করে তিনবার খাবে ভরা পেটে। এই সিরাপটি খাওয়ার পরে কোনো রকম পানি খাওয়া যাবে না। ট্যাবলেট নাপা 1 1000 মিলিগ্রাম গলা ব্যথা হলে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, তিন বেলা চলবে ভরা পেটে 10 দিন। ট্যাবলেট প্যান্টেক্স 20 মিলিগ্রাম সকালে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে খাবে কমপক্ষে 15 দিন। ইনশাল্লাহ রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে।